Hello everyone, আমি মাম্পি। আমাদের MadhyaPradesh সিরিজের আরেকটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। এর আগের ভিডিওগুলোতে আমি শেয়ার করেছি আমরা কিভাবে পুনে থেকে নিজেদের গাড়িতে করে নাসিক এলাম, নাসিক থেকে এমপিতে এলাম, আর উজ্জয়িনীতে আমরা কোথায় উঠলাম, সারা সন্ধেটা কোথায় কাটালাম। এই ছিল আমাদের আগের ভিডিও। আপনারা এখনও যারা যারা দেখেননি, আমি I button R description বক্সে লিঙ্ক দিয়ে দেব। আর আজকের ভিডিওতে থাকবে আমরা আজকে সারাদিন মহাকালেশ্বরে কোথায় কোথায় ঘুরলাম, কিভাবে পুজো দিলাম, টাইমিং, সমস্ত ডিটেলসেই কিন্তু জানাবো। আর এখানে কোথায় কোথায় ঘুরতে পারেন আপনারা, আসলে কোথায় খাবেন, সমস্তটাই কিন্তু আজকের ভিডিওতে থাকবে। তো সমস্ত কিছু জানার জন্য ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। Hello everyone, good morning, good morning from MP. আর এখন সকাল 6টা বাজে, আমরা বেরিয়ে Ujjain, Ujjain আমি ভুলে যাচ্ছি বারবার, যাই হোক।
Good morning from Ujjain. Ujjain আবার বল।
তো আমরা এখন যাচ্ছি মহাকাল দর্শনে। 6টা থেকেই শুরু হয়। আর কালকে যেরকম বলেছিলাম আমরা জল অভিষেকের জন্য কিছু পাইনি খোঁজ খবর, জানি না হবে কি না। যাই হোক, মহাদেবের নাম নিয়ে বেরিয়েছি, ওখানে যাচ্ছি, দেখা যাক যা যা হয় তোমাদেরকে আপডেট দেব। চলো মহাদেবের নাম করে আজকের দিনটা শুরু করি। হর হর মহাদেব। তো এই যে আমরা Ujjain যে থানাটা আছে ওর সামনে একটা বড় পার্কিং এরিয়া আছে, দেখো হিউজ পার্কিং এরিয়া। তো সেখানেই আমরা গাড়ি পার্ক করলাম। Ujjain এ কিন্তু এটা একটা মেন প্রবলেম কি, গাড়ি পার্কিংয়ের জায়গা খুবই কম পাওয়া যায়। আর আশেপাশের যে সমস্ত হোটেলগুলো আছে সেখানেও কিন্তু পার্কিংয়ের যথেষ্ট পরিমাণ সমস্যা রয়েছে। সমস্ত হোটেলেই কিন্তু পার্কিং থাকে না, যে কারণে আমরা MPT শিপ্রাতে হোটেল নিয়েছি। ওখানে যথেষ্ট পার্কিং আছে। আর এটা কিন্তু এই পার্কিংটা একদম মন্দিরের পাশেই রয়েছে। যে উপরটাতে যাচ্ছি, উপরটাতেও কিন্তু হিউজ পার্কিং। এখন আকাশে চাঁদ রয়েছে আর উপরটা পুরো ভর্তি।
পুলিশ থানা মহাকালের সামনে, জেলা Ujjain. আর এখানকার ওয়েদার কিন্তু ভালোই ঠান্ডা, এখন সকালবেলায় ভালো ঠান্ডা হাওয়া চলছে। আর কালকে সন্ধ্যেবেলায়ও কিন্তু গরম ছিল না। পুনেতে এখন ভালোই গরম পড়েছে, বাট সেই হিসেবে এখানে ওয়েদার কিন্তু খুব মনোরম ওয়েদার। গাড়ি ভাড়া 4 ঘন্টায় 5 রুপে और 4 से 24 ঘন্টা 10 রুপে। পার্কিং থেকে বেরিয়ে আমরা লেফট নিলাম, লেফট নিয়ে মন্দিরের দিকে যাচ্ছি। এই যে এই রাস্তাটা ধরে যে সবাই মন্দির থেকে ফিরছে এই রাস্তা ধরে। এই যে মন্দিরের সামনেটাতে চলে আসছি আমরা, মানে সব এখানটায় ফুল টুল যারা বিক্রি করছে জুতো টুতো খুলে এখানেই রেখে ডালা নিয়ে যে যাওয়ার জন্য বলছে। চারিপাশে এরকম অনেক দোকান রয়েছে।
এই যে লাইন লাগানো আছে, এরা হলো বেরোচ্ছে এখন এই বাসমতি দেখে।
নিঃশুল্ক জুতা স্ট্যান্ড, মানে এখানের জন্য কোনো পয়সা দেওয়া লাগবে না জুতো রাখার জন্য। একটা করে বস্তা দিয়ে দিচ্ছে, ব্যাগ দিয়ে দিচ্ছে, ওর মধ্যে জুতো রেখে রেখে দিতে হবে। যে গেট নাম্বার 1 এটা।
এটা Ujjain শহরকে নাগরিকোं के लिए, যারা Ujjain এ থাকে তাদের জন্য।
আচ্ছা, এরকমও আছে, ভিজিটার্সদের আলাদা আর শহরবাসীদের জন্য আলাদা। এই যে অনলাইন বুকিং ওয়েবসাইট, এটা কিসের অনলাইন বুক? শীঘ্র দর্শন। চলো ভিতরটা দেখে আসি। দেখো এখানেও শীঘ্র দর্শনেও লাইন রয়েছে। দেখো আমরা এখন গেট নাম্বার 1-এর পাশে এসে গেছি, আর এখানে রয়েছে শীঘ্র দর্শনের টিকিট কাউন্টার। তাছাড়াও কিন্তু এখানে এই যে ওয়েবসাইটের লিঙ্কও দেওয়া রয়েছে, এখান থেকে কিন্তু অনলাইনও টিকিট বুক করা যাবে। তাছাড়াও মোবাইল লকারও এখানে রয়েছে, মোবাইল লকারের কাউন্টার। এখানে কিন্তু ক্যামেরা ট্যামেরা, ব্যাগ ট্যাগ এসব থাকলে লকারে রেখে আপনারা দর্শন করতে যেতে পারবেন।
बैग लेके जा सकते हैं क्या अंदर?
ये जमा हो जाएंगे ना, आके वापस यहीं से ले लेना, वो रसीद देंगे आपको।
जमा हो लॉक अच्छा अच्छा ठीक है, फिर उधर जमा करने की जरूरत नहीं है।
ये यही ये काउंटर है, यहीं जमा हो जाएंगे। दर्शन करके जब वापस आओगे तो यहीं से वापस ले जाना।
ওকে।
তো এখানে শীঘ্র দর্শনের জন্য 250 টাকা করে নিচ্ছে পার হেড। 5 বছরের নিচে বাচ্চাদের দেওয়া লাগবে না, মিষ্টি দেওয়া লাগেনি। আর এই দেখুন এখানে লাইভ দেখাচ্ছে ভিতরে কি হচ্ছে না হচ্ছে। আর আরেকটা হলো টাইমিং হচ্ছে সকাল 6:30 থেকে নিয়ে রাত 9:30 পর্যন্ত মন্দির খোলা থাকে। বাকি এর মধ্যেই আপনাদেরকে দর্শন করতে হবে। আর গেট নাম্বার 1 থেকে 4-এর মধ্যে শীঘ্র দর্শনমের এর লাইন আর কি যাই এই গেটগুলো দিয়ে, তো সেই হিসেবে প্ল্যান করে আপনারা আসতে পারেন। এই যে আপনাদেরকেও দর্শন করিয়ে দিলাম। এখানে কিন্তু ক্যামেরা অ্যালাউ করছে না, বাট মোবাইল অ্যালাউ করছে। বাট এখানে বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছে না, একটুখানি টাইমের পরেই আর কি সরিয়ে দিচ্ছে লোকজন। এই যে গার্ডরা রয়েছে তারা সরিয়ে দিচ্ছে। আর মন্দিরের ভিতরে তো যেতেই দিচ্ছে না, বেশ খানিকটা দূর থেকেই দেখতে হচ্ছে। তো মহাকালের দর্শন করে আমরা পাশেই একটা মন্দির রয়েছে এরকম, সেখানে এসে গেলাম। আর এখানে কিন্তু ভিতরটাতে কোথাও ভিতরে ছবি তোলা মানা লেখা রয়েছে, ভিডিওগ্রাফি ফটোগ্রাফি। তো আমি আর ভিডিও ফটো ভিতরের করিনি, বাইরে থেকেই আপনাদেরকে মন্দিরটা একটু দেখিয়ে দিলাম। এর পাশেই রয়েছে মা ভদ্রকালীর মন্দির, তো আমরাও সেখানে দর্শন করতে আসলাম। এখানে কিন্তু আগেই বলেছি পাশাপাশি অনেকগুলোই মন্দির রয়েছে, কিন্তু কোথাও ফটোগ্রাফি করা অ্যালাউ নেই। তো মন্দিরের বাইরে থেকেই সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছি।
এখানেও কিছু মন্দির রয়েছে।
গণপতি মন্দির, সাক্ষী গোপাল মন্দির, এরকম।
তো জল অভিষেকের জন্য আমরা কাউন্টারে জিজ্ঞেস করেছিলাম, তো বলল মন্দিরের ভিতরে ভগবানের মূর্তির ওখানে কোনো প্রবলেম হচ্ছে, যে কারণে জল আরতি করতে দেওয়া হচ্ছে না। আর ভস্ম আরতির জন্য জিজ্ঞেস করছিলাম, তো বলল একদিন আজকের রাত আপনাদেরকে ফর্ম ফিল আপ করতে হবে, তারপরে কালকের রাতে লাইনে দাঁড়িয়ে সারা রাত ধরে পরশুদিন ভোরবেলার জন্য আপনারা ভস্ম আরতি দেখতে পারেন। তো এটা আমাদের জন্য বাচ্চা নিয়ে করা সম্ভব ছিল না, যে কারণে ভস্ম আরতি আমরা ছেড়ে দিয়েছি।
কোন দিকটাতেও অনেকগুলো মন্দির রয়েছে, এই যে অনাদি কালেশ্বর মন্দির, নীলকণ্ঠেশ্বর মন্দির, গোবিন্দেশ্বর মন্দির দিয়ে এগুলো দেখে তারপরে হচ্ছে এক্সিট। এটা কি লাড্ডু প্রসাদ কেন্দ্র? প্রসাদ নেবে? এই যে প্রসাদ, এখানে প্রসাদ কেন্দ্র আছে। হ্যাঁ, কত করে প্রসাদ?
और मेरे को ट्रेवल करने की तो बोलो ही मत।
50 টাকা, 100 টাকা। এই যে বেরিয়ে এখানটায় সামনে রয়েছে ভারত মাতা মন্দির, মহাকালের ভক্ত নিবাস, ভক্ত নিবাসে রয়েছে। আমরা এখান থেকে মন্দির থেকে বেরিয়ে একটা টুকটুকি করে নিয়েছি, আমাদের 5টা পয়েন্ট দেখাবে। দেখে দাও, কার্ডটা দাও। এখানে রয়েছে গড়কালিকা মন্দির, এটা কি কাল ভৈরব, তারপরে কি কি আছে, স্থিরমান গণেশ,
স্থিরমান গণেশ, মঙ্গলনাথ আর মন্দির আর সন্দীপনী আশ্রম।
মঙ্গলনাথ আর সন্দীপনী আশ্রম। এগুলো নেবে টোটোতে করে, 400 টাকা নেবে বলছে। তো আমরা যাচ্ছি, কেন কি এখানে পার্কিং অলরেডি ফুল হয়ে গেছে, কোথায় গিয়ে গাড়ি পার্ক করবে সেটা একটা প্রবলেম আছে। গাড়ি যখন পার্ক
হ্যাঁ, গাড়িটা আমরা এখানেই রেখে দিয়েছি। কি বলে মন্দিরের যে পার্কিং ওখানে,
পুলিশ স্টেশনের সামনে পেড পার্কিং,
হ্যাঁ যে মেন মানে মন্দিরের যে পেড পার্কিং বেসমেন্টে রেখে দিয়েছি। সব দেখে টেকে এসে আবার এখানেই নামবো, এখান থেকে আবার গাড়ি নিয়ে চলে যাবো।
সেটাই বেটার হবে। তাহলে গাড়ি নেই করে কোথায় পার্কিং পাবো?
এই না আনলেই ভালো হতো,
আর এখানে একটা প্রবলেম আছে পার্কিং এ, ম্যাক্সিমাম হোটেলগুলোতে পার্কিং নেই, যে কারণে।
না আনলে ভালো হতো, ও তাহলে আমাদেরকে ডাইরেক্ট ওখানেই ড্রপ করে দিত। কিন্তু এখন গাড়ি এসছে যখন কিছু করার নেই,
চলো, তার আগে আমরা ব্রেকফাস্ট করবো কোথাও ভালো কোথাও খুঁজে, কোথায় ভালো ব্রেকফাস্ট করা যায় সেই হিসেবে ব্রেকফাস্ট করে তারপর বাকিগুলো দেখবো। টোটো দাদা এখানে নিয়ে আসলো লোকাল দোকানে, এখানে একটু লোকাল ফুড আমরা টেস্ট করে দেখি এখানকার লোকাল ফুড। তো এই যে দেখাই, চল এখানে গিয়ে দেখি কি কি পাওয়া যায়। মিষ্টি ফিষ্টিও আছে অনেক রকমের। কি কি পাওয়া যাবে?
अभी ब्रेकफास्ट के लिए अभी क्या मिल जाएगा?
বসি নাকি এখানে বসে পড়।
छोला पोहा, सांबर पोहा, छोला समोसा, छोला कचौड़ी।
ছোলে পোহা, এই যে পোহা ছোলে, এখানে সব কিছুর সঙ্গে ছোলে পাওয়া যাচ্ছে। পুরি ছোলে, পোহা ছোলে, আর একটা কি ছিল? কেমন খেতে পোহা ছোলে? ফার্স্ট টাইম খাচ্ছিস বোধহয়। ভালো লাগছে? খাবি? ঝাল আছে। কি যেন পোহা সঙ্গে জিলেবি, তাই তো? মধ্যপ্রদেশের একটা ফেমাস খাওয়া। এই দাঁড়া, আগে কিছু গালে দিয়ে নে তারপরে। কেমন পোহা ছোলে? ভালো, সঙ্গে জিলেবি। কে বাত হ্যায়। আমাদের জন্য চলে এসছে ধোসা। এবার ধোসা ভালো লাগছে নাকি? খাবারগুলো একদম সবে গরম গরম বানিয়ে দিল আর একদম ফ্রেশ, তেল মশলা একদম হালকা। পোহাটাও সুন্দর ছিল, সাম্বারটাও বেশ সুন্দর, চাটনিটাও সুন্দর করেছে। আর অন্য জায়গায় আমরা এই যে এটা খাই ধোসাটা, আলুটা খালি মাঝখানে থাকে, এটা পুরোটা আলু দিয়ে বেশ সুন্দর করে দিয়েছে। তো সব টোটোওয়ালারা এখানেই নিয়ে আসছে। আপনারা যারা আসবেন টোটোতে করে ঘুরলে মনে হয় এখানেই নিয়ে আসবে। তাছাড়াও এই দোকানটা কিন্তু রেকমেন্ডেড থাকলো, এখানে এসে খেতে পারেন। জিলেবি গরম গরম, পোহা সব কিছুই বেশ গরম গরম আর ফ্রেশ। গড়কালী মন্দির, শক্তিপীঠ, এখানেও ওইটা রয়েছে, ওই প্রদীপগুলো দিয়া লাগানো প্রদীপ। বাইরে যাওয়ার রাস্তা এটা।
এই যেখানটাতে গড়কালিকা মন্দির সম্পর্কে ডিটেলসে দেয়া রয়েছে। এটা কালিদাস আর মেঘদূতের কাব্যতেও এনার এই মন্দিরের উল্লেখ আছে, তবে এটা কিন্তু কোনো শক্তিপীঠ না।
কি স্থির গণেশ মন্দির, প্রাচীন। কি এটা? হ্যাঁ বাবা, খালি পায়ে হাঁটাটা একটা চাপের। এখানে হচ্ছে গাইটাই রয়েছে, হোমের জায়গা রয়েছে।
আরতি চলছে, পুজো চলছে, আরতি চলছে। এসছি এখন কাল ভৈরব মন্দিরে। এই এখানকার প্রচলন আছে যে যারা মহাকালেশ্বর দর্শন করবে, কাল ভৈরব মন্দির দর্শন না করলে কিন্তু সেই লাভ হয় না। তো আমরা এখন চলে এসেছি কাল ভৈরব মন্দির। আরেকটা জিনিস, এখানে শিবের মাথায় যেরকম জল ঢালা হয়, এখানে নাকি দারু ঢালা হয়। এটা একটু মজার লাগলো, বাট ঠিক আছে, এখানে এটাই প্রচলন আছে যে দারু ভগবানকে চড়ানো হয়। তো পুজোর বাটা পাওয়া যাচ্ছে প্রচুর।
50 दीदी 50 दीदी 50 50।
50 का लेके क्या करूँ? দেখবে দিয়ে এই যে এখানে দোকান রয়েছে, দেখো যা ইচ্ছা। অনেকটা ঘুর আছে, ঘুরে ঘুরে ভিতরে ঢুকতে হবে। কত নিয়েছে? তুমি কোনগুলো নিয়েছো? ওই যে ওই এগুলো পুজোর জন্যই আলাদা পাওয়া যায় নাকি? অনেকে তো সেই কাচের বোতলগুলো নিয়ে ঢুকছিল।
যেরকম 600, 500, 150 থেকে নিয়ে 1000, 2000 সবই আছে।
আচ্ছা, যে যেরকম নেবে। এটা কত নিয়েছে?
350,
300, 350।
350, 350।
মন্দিরটা বেশি দূরে না, বাট এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে লাইন করে করে ধীরে ধীরে আর কি মন্দিরের দিকে যেতে হচ্ছে। আর এই যে দেখছেন এই যে ধাগাগুলো বেঁধে রেখেছে, তো সবার মনস্কামনা পূরণ করার জন্য এখানে সবাই এরকম ধাগা বা এই সুতোগুলো বেঁধে রাখে। আর এই যে প্রায় আমরা মন্দিরের সামনেটাতে চলে এসেছি। এই যে দূরে মন্দিরটা দেখা যাচ্ছে, ওং শ্রী কাল ভৈরব মন্দির।
নিচে রাখো না।
চলো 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 চলো, পাপা আগে চলে গেছে। এই যে মন্দিরের গেটটা দিয়ে ঢুকছি আমরা ভিতরটাতে, আর এখানটা থেকে কিন্তু বেশ ভালো ভিড় রয়েছে। আর ভিতরে যদি ফোন অ্যালাউ না করে তো ফটো টটো তুলবো না, এখান থেকেই আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এখানেও ভিতরটাতেও কিন্তু এরকম সেই গাছ প্রদীপগুলো রয়েছে, এগুলো বেশ প্রত্যেকটা মন্দিরেই রয়েছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আর রাত্রেবেলা জ্বলার ছবিটাও আগের ভিডিওতে আমি দেখেছি, জ্বললে কেমন লাগে সে ভিডিওটা আপনারা আগের ভিডিওতে দেখে নেবেন।
আগের দিন দেখিয়েছিলাম যে বিক্রমাদিত্যের টিলার সামনেও কিন্তু এরকম একটা কালভৈরবের মন্দির ছিল, তার সামনে এইটা ছিল, এটা এখানেও রয়েছে। তো যথারীতি আমি মন্দিরের ভিতরটাতে ভিডিও করিনি, বাইরে চলে এসেছি আমরা। বেশ ভালোভাবেই পুজো টুজো দিয়ে বাইরে চলে এসেছি। এখানেও কিন্তু ওই যে ফুল হাত থেকে নিয়ে নিল, বাস আমাদের নিজেদেরকে কিছু করাতে দিল না।
ये नौ ग्रहों में मंगल ग्रह का मंदिर, मंगल भगवान का जन्म स्थान,
কিসকা জন্ম স্থান?
मंगल भगवान का नौ ग्रहों में मंगल ग्रह का।
আচ্ছা, এটা হচ্ছে শিপ্রা নদীর পাশেই একদম।
বসে পড়ো।
এখানে হোম হচ্ছে, অনেকে হোম করছে। আর মন্দির হচ্ছে উপরে, মঙ্গলনাথ মন্দির। আর এই যে শিপ্রা নদী, ঘাটটা সুন্দর বাঁধানো। সামনে হচ্ছে মেষ বা ভেড়া রয়েছে।
চলে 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 চলে।
এই যে মন্দিরের সামনে তো চলে এসেছি মন্দিরে।
তো এটা হচ্ছে মঙ্গলনাথ মন্দির থেকে শিপ্রা নদীর ভিউটা। ওই পারেই কিন্তু আরতি হয়, আর এই পারেই হচ্ছে মঙ্গলনাথ মন্দির। মঙ্গলনাথ মন্দিরে এখানেও কিন্তু অনেকগুলো ছোট ছোট মন্দির রয়েছে। এই যে যেরকম মা ভুবনেশ্বরী মন্দির, তাছাড়াও শিব মন্দিরও আছে, মহাকালেশ্বর মন্দিরও রয়েছে। তো এরকম ছোট ছোট অনেকগুলোই মন্দির এই এরিয়াতে কমপ্লেক্সে রয়েছে। তো এখানে সবাই দর্শন করে মঙ্গলনাথ মন্দিরটাকে প্রদক্ষিণ করছে। তো আমরাও একবার প্রদক্ষিণ করে নিলাম, নিয়ে এবার বাইরে যাব।
পুজো টুজো, পুজো তো হচ্ছে না কোথাও পুজো, এখানে অবশ্য পুজো দিতে দিচ্ছে, কেন কি এখানে সবাই মঙ্গল দোষ যাদের থাকে, অনেকের কুণ্ডলী দোষ মঙ্গল দোষ থাকে, তারা এখানে এসে তাদের মঙ্গল দোষ কাটাক। তো অনেকেই সেরকম পুজো করছে, যারা অভিষেক করছে তারাও করছে, ভিতরে পুজো টুজো হচ্ছে। আর যারা খালি দর্শন করতে যাচ্ছে তাদের দূর থেকে দর্শন করিয়ে ব্যাস হয়ে যাচ্ছে। তো এখানে ফুল টুল নিয়ে আসা অকারণ, কেন কি কিছু চড়াতে দেয় না, নিজেদের হাতে বাস ওরাই নিয়ে নেয়, ফের ওরাই যা ইচ্ছা করে।
তো যাই হোক, হয়ে গেল আমাদের দর্শন। এবারে আমরা যাব সন্দীপনী আশ্রমে, সেখান থেকে হোটেলে ফিরবো, আবার বিকেলবেলা আসবো। তো চলো, দেখা হচ্ছে সন্দীপনী আশ্রমে। এবারে আমরা যাচ্ছি সন্দীপনী আশ্রমে, যেখানে কৃষ্ণ বলরাম সুদামা শিক্ষা গ্রহণ করেছিলেন। মহর্ষি সন্দীপনী আশ্রম। এখানেও মন্দির টন্দির রয়েছে।
তো এই যে এই আশ্রমের গেট দিয়ে ভিতরে ঢুকে এখানেও একটা মহাদেবের মন্দির রয়েছে, আর তার সামনেই রয়েছে আশ্রমের পার্ট।
কোন দিকে আগে যাব? যাব কোন দিকে আগে? তাই
ডান দিকে, ডান দিকে।
রয়েছে সন্দীপনী মহর্ষি সন্দীপনী মুনির আশ্রম, আর সামনেই এখানটায় পাশাপাশি রয়েছে কুন্দেশ্বর মহাদেবের মন্দির। সামনাসামনি দুটো। Gallery of 64 art forms. আচ্ছা,
ওই ছবি করা আছে সব, কি কি মানে 64খানা কি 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 বিদ্যা শিখেছে।
কিভাবে পড়াশোনা করেছিল সেই।
এখানে এরকম একটা গ্যালারি মতো করা রয়েছে, যেখানে শ্রীকৃষ্ণকে যে 64টা কলা শেখানো হয়েছিল, যে 64টা বিষয়ে ওনাদেরকে শিক্ষাদান করা হয়েছিল, সেই সমস্ত কিন্তু এখানে তুলে ধরা হয়েছে।
ছবিগুলো আসে না।
আর এই জায়গাটাও কিন্তু বেশ সুন্দর। উপরে যে শেডটা করা রয়েছে সেটা একদম মাটি আর গোবর দিয়ে বেশ সুন্দর আর কি, ঠান্ডা হয়ে আছে জায়গাটা, বেশ ভালো লাগছে।
তারপরে রয়েছে গীতার যে উপদেশগুলো, সেগুলো এক একটা করে এখানটায় সাজানো রয়েছে, সেটাও খুব সুন্দর।
অবশ্যই এটা একটা দেখার মতো জায়গা, সবার খুব ভালো লাগবে, বিশেষ করে বাচ্চাদেরও কিন্তু বেশ ভালো লাগবে।
তো এই জায়গাটাতে বেদ বেদাঙ্গর যে সমস্ত ভাগগুলো রয়েছে, সামবেদ, যজুর্বেদ, সেই সম্পর্কে সুন্দরভাবে ডিটেলস দেয়া আছে। এই জায়গাটাও কিন্তু বেশ ভালো লাগবে। তো এখানে এই যে একজন সাধু হাতি নিয়ে দাঁড়িয়ে রয়েছে, সবাই হাতিকে খাওয়াচ্ছে আর হাতি সবাইকে মাথায় সুর বুলিয়ে দিচ্ছে, বলছে আশীর্বাদ করছে। তো মিষ্টি দেখে মিষ্টিও করতে চাইলো, তো আমরাও কিছু সবজি ওর জন্য কিনে নিলাম, নিয়ে এখন মিষ্টি ওকে খাওয়াচ্ছে।
দিয়েছো?
चेहरा करो, ऐसे घूम जाओ, ऐसे घूम जाओ, घूम जाइए, सामने करो, सीधा ऊपर सर पे रखो धीरे में,
বাবু বাবু
घूम जाओ, सीधे खड़े हो, घूम सीधे खड़े हो, सीधा रखो धीरे में।
তো টোটোওয়ালা আমাদের পার্কিংয়ের ওখানে ছেড়ে দিল, ওখান থেকে গাড়ি নিয়ে আমরা বেরিয়ে পড়েছি, হোটেলের দিকে যাচ্ছি। এবার কিছু খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে আবারও বিকালে বেরোবো। বিকালের বিশেষ আকর্ষণ হলো শিপ্রা নদীতে আরতি দেখা, তাছাড়াও কয়েকটা পয়েন্ট আমরা দেখে নেব। তো সেই সব নিয়ে পরের ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ভোজন ভ্রমণের পাশে থাকবেন।